আমার নবী ডাকতে পারে, এবার বলো, আবার ইব্রাহিম যদি মারা যায় সবচেয়ে কষ্ট পাবে কে? সবচেয়ে বড় কষ্ট পাবে। আমার নবী ডাকতে পারে, তুমি আমাকে বড় করে দাও, আমি স্ত্রীকে আমার আসার রাখতে চান নাই, আমার নাতিদেরকে ভালোবাসি না, আমার কুরবানি করে দিলেন।
আবার ফিরে নেন আর না দেবো নাকি?
আজকে যখন আমার আল্লাহ হয়ে যায়, আমি আপনাদের কাছে একটা দাবি করে যাব, কোরআনের পাখিদের জন্য যারা সহযোগিতা করেছে, কোনোদিন বিফলে যাবে না, কোনোদিন মারা যেতে পারে না, এখানে সহযোগিতা করতে চায় না। আপনারা কি দিবেন? মনে করছে হুজুরি মনে হয় এই মনে হয় টাকা পাশে আরে পাগলের দল, পাগলের দল, এই হাত এই হাত এর রংপুরের মানুষ খুব চালাক আছে, তাই তালিম টাকা দিব না। আল্লাহ কবুল করুন, যারা বলেন আমিন। এই বাগানে যতক্ষণ বয়া থাকবেন এরাও লাভ। আপনারা যাতায়াত করে মানুষ যখন জান্নাতের দিকে রওনা হয়ে যায়, আপনাদের সবই আপনার মাফ হয়। জোরে বলেন মারহাবা। আরে জোরে বলেন মারহাবা। আর এই জান্নাতের বাগান তারা আত্মা করে যখন বান্দা কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক ওই বান্দার জীবনের দুনিয়া দুনিয়া গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন না। কবিরা গুনাহ করছেন না? কত গুনাহ করছেন? আপনার নামাজ ছেড়ে দেওয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, আপনার দুনিয়া বেগানা মহিলার সঙ্গে দেখা দেওয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেওয়া কবিরা গুনাহ, হাজার প্রকার গুনাহ করেছেন।
বাবা হ্যাঁ, ফরিদ ভাই কয়টা দিচ্ছে? না, ওর পাড়া কয়টা দিচ্ছে?
এই গুনাহ মাফের দরকার আছে কি?
আচ্ছা, দুজন মিলে হবে না।
এই গুনাহ যদি মাফ করাইতে হয়, এই ময়দানে এসে আপনি গুনাহ তো আপনি শেষ বান্দা, সব বান্দা। যেটা বলেন ঠিক কি না? এই গুনাহ দরকার আছে কি? আর বলেন আছে কি না? আপনারা দেখতে পেলেন আপনি কি বলেন?
এই অবস্থায় ধরা গেছে।
মাদক ছাত্রদের ভালোবাসেন। আপনি দিলের উপর আল্লাহ আপনাকে কবুল করেছে। আপনি দিলেই বাকি না দিলেন, এই তাবিজের মধ্যে দুই চার দিন হবে। আল্লাহ দিনের কাজ আল্লাহ চালায়, কোনভাবে চালাবে আল্লাহ দরকার। এই ফয়সালা আল্লাহ দিবে। জোরে বলেন ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? হয় দুদিন পরে, নয়তো দুদিন আগে। জোরে বলেন ঠিক কি না? আমি আপনাদের কাছে যেহেতু তারা হুজুর করেছে মাদ্রাসার ছাত্রদের জন্য, কিন্তু আমার কাছে বলছে হুজুর একটু দিবেন, তার যেহেতু আগের বছর উঠেছে আবার গ্রহণ ছিল না, যেহেতু আগে কালেকশন করছে।
পরে দেন।
যদি কোনো দলিল বান্দা আমি ওয়াজ করা এখন ওয়াজ শুরু হয়নি, কেবল মাত্র
দুজনের 200 আছে।
আপনার কাছে দিল ওটা। আচ্ছা, তাহলে দুজন মিল হবে না।
শুরু করছেন আসা আসলে তো আমার প্রয়োজন ছিল, অনেক দূর থেকে আসছেন, ক্ষুধা লাগছে। যদিও রাত 9টার পর থেকেও তার 9টার ইফতার দেয়। আর রাত 3টার পরে 11টার করে ইফতার।
আচ্ছা।
আল্লাহু আকবার, কালকে নাকি একটা বলতে আমি বলেন, আপনি বলেন। কোন কোন বান্দা আছে, এই মাদ্রাসার জন্য 10,000 টাকা, 5,000 টাকা আপনারা দিলেন। যেহেতু উঠাউঠি শুরু করছে, দেখি আপনারা কেমন যে দেওয়ার জন্য উঠছে, নাকি বলানোর জন্য উঠছে, বোঝা যাবে। নগদ করো, নগদ করো।